তো hello guys, welcome to my another new vlog. তো সকাল বাজছে এখন 7:30 I think. চলো ব্রাশ করে নিই, তারপর তোমার সাথে ভ্লগ করবো, ঠিক আছে? আজকে স্কুল তো যেতেই হবে, তো let's go. তো গাইজ এখন আমরা যাচ্ছি, আমি যাচ্ছি সরি স্কুল। তো চলো প্রথমে আমি স্কুল থেকে আসছি। আজকে এখন তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, এখন আমার পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে যাবে। আর আমি চলো তো আসবো ওই 11:30 12টা সামথিং। তো এখন তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি স্কুলটা করে চলে আসি, তারপর তোমার সাথে আবার ব্লগ করবো, ঠিক আছে? Let's go. তো গাইজ চলো এখন স্কুল থেকে জাস্ট এলাম, তো একটু গ্লুকন-ডি বানিয়ে নিই। চলো দেখতে পাচ্ছ গ্লুকন-ডি, এই যে এখানে গ্লুকন-ডি আর ঠান্ডা জল, ঠিক আছে? তো প্রথমে আমরা কি নিব? প্রথমে আমরা নিব হচ্ছে ঠান্ডা জল। এতটা এনাফ I think এখনকার মতো। আর একটু দিয়ে দিই আমি, হ্যাঁ এতটা ঠিক আছে। এবার আমি দিয়ে দেবো একটু গ্লুকন-ডি, ঠিক আছে? এখানে সাউন্ডগুলো অ্যাভয়েড করবে। এখানটা গ্লুকন-ডি দিলাম, অরেঞ্জ হয়ে যাচ্ছে হালকা হালকা করে। আর এক চামচ। এবার একটু শেক করে দেখি মিষ্টি হয়েছে কিনা, নাহলে আর একটু দিতে হবে। শিট, এটা খোলা ছিল, OMG, sorry. তো গাইজ এটা একটু খোলা ছিল এই বোতলটা, তো লাগিয়ে দিলাম। এবার শেক করে দেখি কীরকম হয়েছে, ঠিক আছে? পারফেক্ট। তো চলো আমরা এখন গেম খেলতে যাবো ডাউন স্টেয়ার্স, তো চলো। তো চলো আমরা এটা খাই আর নিচে গেম খেলি, let's go. তো গাইস চলো আমরা এখন বিরিয়ানি নিয়ে চলে এলাম। তো চলো আগে আমরা বিরিয়ানিটা খেয়ে নিই। আমি তো বিরিয়ানি মানে আমার ফেভারিট খাবার, তো চলো আগে খেয়ে নিই, তারপর ব্লগ করবো, ঠিক আছে? Let's go. তো গাইস নিউ bag কিনেছি একটা, স্কাই ব্যাগ, তো এটাকে একটু রেট করো। তো দেখতে পাচ্ছ। এখন চলো আমি যাব হচ্ছে টিউশনে, চলো টিউশন যাই, তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন সন্ধ্যাবেলা, রাত্রি হয়ে গেছে, প্রায় 9টা বাজছে এখন। একটু নাচ ডান্স প্র্যাকটিস করছিলাম, কারণ কি ডান্স প্রোগ্রাম ঘেমে গেছি দেখতে পাচ্ছ। প্রোগ্রাম আছে, দুটো গানের নাচ আছে, একটা রিসাইটেশন আছে আমাদের স্কুলে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। আর চলো দেখা হচ্ছে, বাই বাই।